প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রে মোস্ট ইম্পর্টেন্ট দুটি Planet হচ্ছে স্যাটার্ন Planet এবং Sun Planet, যেটিকে আমরা শনি গ্রহ এবং রবি গ্রহ বলে থাকি। শনি এবং রবি এই দুটি গ্রহের মধ্যে কিন্তু চরম শত্রুতা, কেউ কাউকে ছাড় দেয় না। মানুষের সামাজিক জীবনে যেমন গোপন শত্রু থাকে, সেম শনি এবং রবি অত্যন্ত ডেঞ্জারাস শত্রু। এরা হচ্ছে দা কুমড়া সম্পর্কের মতো, একজন আরেকজনকে সহ্য করতে পারে না। হস্তরেখায় এই মিডল ফিঙ্গারটিকে হচ্ছে শনির ফিঙ্গার, আর এই অনামিকা ফিঙ্গারটিকে হচ্ছে রবির ফিঙ্গার। মানে হচ্ছে এই শনি এবং রবি পাশাপাশি অবস্থান করে। যদি কোনো জাতক জাতিকার শনির স্থানে ক্রস বা রবির স্থানে ক্রস থাকে, বা কালো তিল থাকে, বা ত্রিশূল থাকে, অথবা চতুষ্কোণ চিহ্ন থাকে হস্তরেখার করতল অনুসারে, অথবা কোনো জাতক জাতিকার এই যে জন্মকুণ্ডলীর ছকটি আমি দেখাচ্ছি, কোনো ঘরে যদি রবি এবং শনি একই ঘরে বসা থাকে, রবি এবং শনি নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শনি এবং রবি নিচুস্থ থাকে, বিংশোত্তরী মহাদশার মতে শনির মহাদশা বা রবির মহাদশা চলে, অথবা শনির অন্তর্দশা বা রবির অন্তর্দশা চলে, তাহলে সেই জাতক জাতিকার জীবনটা এলোমেলো হয়ে যায়। সে কখনোই স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। যদি কোনো জাতক জাতিকার দেখা গেল সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, এবং তার লগ্ন যদি হয়ে থাকে রবির লগ্ন, মানে সিংহ লগ্ন এবং সিংহ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে কিন্তু এই জাতক জাতিকার মারাত্মক বিপদের সম্ভাবনা আছে। কিন্তু এই অশুভ গ্রহটা অনেক সময় শুভ করার যায়, এটি অভিজ্ঞ জ্যোতিষীরা জানেন কিভাবে অশুভত্বকে শুভত্বে আনা যায়। কারণ জ্যোতিষীদের কাজই হচ্ছে খারাপ গ্রহকে কিভাবে ভালো করা যায় সেই সলিউশন দেওয়া। কিন্তু ইদানিং বেশ কিছু জ্যোতিষী নামধারক জ্যোতিষীরা আছেন যারা না বুঝে না জেনে প্রাতিষ্ঠানিক জ্যোতিষী কোনো শিক্ষা না থাকার কারণে তারা শনির পাথরের সাথে রবির পাথর একসাথে বিক্রি করেন এবং ক্লায়েন্টকে দিয়ে দেন। কখনোই Nila এবং Ruby আপনারা একসাথে ব্যবহার করবেন না। আমার এই চ্যানেলে আজ থেকে 3 বছর আগেও একটি ভিডিও আছে, আজ থেকে 4 বছর আগেও Ruby এবং Nila একসাথে ব্যবহার করা যায় কিনা সেই বিষয়ে একটি ভিডিও আছে। কারণ যদি কোনো জাতক জাতিকাকে কোনো Astrologer বা কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক Nila এবং Ruby একসাথে দিয়ে দেয়, তাহলে কিন্তু তার জীবনটা একবারে তছনছ হয়ে যাবে, মানে তাকে 10 তলার থেকে নিচতলা ফেলে দেওয়ার মতো অবস্থা তৈরি করা হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, মনে রাখবেন, নীলার সাথে কখনোই রক্তপ্রবাল পড়বেন না, নীলার সাথে কখনোই Ruby পড়বেন না। আর Ruby পড়লে রুবির সাথে কখনোই রক্তপ্রবাল পড়বেন না, রুবির সাথে কখনোই Nila পড়বেন না, তাহলে কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন। আপনারা অনেক সময় অনেক জ্যোতিষীর কাছে যান, কিন্তু জ্যোতিষীর এক্সপিরিয়েন্স সম্পর্কে জানেন না। কারণ বর্তমানে আমাদের বাংলাদেশে এত বেশি জ্যোতিষী বেড়েছেন, পথে ঘাটে আনাচে কানাচে জ্যোতিষীর অভাব নেই। বিভিন্ন মার্কেটে বলুন, বিভিন্ন স্থানে বলুন, জ্যোতিষী মানে একটি সাইনবোর্ড, জ্যোতিষিক কোনো প্রাতিষ্ঠানিক যাদের শিক্ষা নেই, যারা জ্যোতিষী প্রফেশনে একাডেমিক শিক্ষা নাই, তারা জ্যোতিষী নাম দিয়ে কিছু জ্যোতিষীর সাথে কিছুদিন চলাফেরা করেন বা ইউটিউব দেখেন, গুগল সার্চ করেন, এগুলো বই পুস্তক পল্টন বা নীলক্ষেত থেকে বই পুস্তক ক্রয় করেন, ক্রয় করে নিজেই জ্যোতিষী বনে যান। এই ধরনের জ্যোতিষীরা কিন্তু মারাত্মক বিপদের সম্মুখীন। ওই যে আমরা বলে থাকি অনেক সময় টেলিভিশনের সংবাদ বা পত্রিকার সংবাদে দেখা যায় বুয়া ডাক্তার, বুয়া উকিল, সেম বুয়া জ্যোতিষীও বর্তমানে অহরহ বের হয়েছে। না জানে কিছু, কিন্তু উল্টাপাল্টা সাজেশন দিয়ে, উল্টা পাল্টা সিলেকশন দিয়ে মানুষের জীবনটাকে তছনছ করে দেয়। মানুষ জ্যোতিষীর কাছে কেন আসে? মানুষ জ্যোতিষীদের কাছে ওই সময় আসে যখন তার সমস্যা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, নানান ধরনের সমস্যা, ঋণের ঝামেলা, সাংসারিক অশান্তি, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে না, কাজকর্মে বাধা, গোপন শত্রু হওয়া কাজগুলো হচ্ছে না, অর্থনৈতিকভাবে কোনো উন্নতি করতে পারছে না, বিদেশে টিকতে পারছে না, মালিকের সাথে দ্বন্দ্ব বা অফিসের বসের সাথে দ্বন্দ্ব, তখন কিন্তু জ্যোতিষীর দ্বারস্থ হয়।
আর মানুষের এই অসহায়ত্বকে পুঁজি করে অসৎ জ্যোতিষীরা, এরা কোনো জ্যোতিষী না, এরা হচ্ছে জ্যোতিষী নামধারক। এই ধরনের মানুষরা মানুষের জীবনকে তছনছ করে দিয়ে থাকে। কারণ এই কথাগুলো আমি আজকে এই কারণে বললাম, অনেক ক্ষোভে এবং অনেক কষ্টে বললাম। ইদানিং অনেক ক্লায়েন্ট আমাদের কাছে এসে, আমার কাছে এসে দেখা যায়, বলে যে স্যার আমি অমুকের কাছ থেকে এই পাথর নিয়ে এসেছি, আমাকে দিয়েছে, দেওয়ার পর আমার আরো ক্ষতি হয়েছে, দেওয়ার পর আমার এই জিনিস হারিয়ে গেছে, এই জিনিস নষ্ট হয়ে গেছে, এই টাকার ক্ষতি হয়েছে। দেখা গেল একজন জ্যোতিষী নীলার সাথে Ruby দিয়ে দিলেন। কিছু জ্যোতিষী পাথর বিক্রির জন্য 3টা 4টা পাথর একসাথে প্রেসক্রাইব করেন। এরা জ্যোতিষীও না, এরা কবিরাজও না, এরা জহুরিও না। নামও দেন জ্যোতিষী, আবার জহুরি। জ্যোতিষী আর জহুরি কিন্তু এক জিনিস না। জহুরি হচ্ছে যারা শুধু পাথর বিক্রি করে। যেমন একজন ফার্মাসিওয়ালা, উনি কিন্তু কোনো ডাক্তার নয়, উনি ওষুধ বিক্রি করতে পারবে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। জ্যোতিষীর কাজ হচ্ছে প্রেসক্রিপশন করে দেওয়া। যদি কোনো জ্যোতিষী পাথর বিক্রি করে থাকেন বা তার শোরুম থাকে, তাহলে তিনি বিক্রি করতে পারবেন। বাট কিন্তু ফার্মেসিওয়ালা কখনো প্রেসক্রিপশন করতে পারবেন না যে আপনার এই রোগের জন্য আপনি এই ওষুধ খান। এই অভিজ্ঞতাটি কোনো ফার্মেসিওয়ালার নাই, কারণ তিনি ফার্মাসিস্ট হিসাবে তার অভিজ্ঞতা থাকবে। আর একজন ডাক্তার হতে হলে 4-5 বছর 10 বছর পড়াশোনা করতে হয়, একাডেমিক প্রতিষ্ঠানিক শিক্ষা সার্টিফিকেট লাগে। সেম জ্যোতিষী হতে গেলে পড়াশোনা করতে হয়, একাডেমিক শিক্ষা লাগে, সার্টিফিকেট লাগে, এবং কি তাকে হায়ার ডিগ্রি, উচ্চ ডিগ্রি তাকে করতে হয়। এটি যারা না করেন, না জেনে এসে জ্যোতিষী পেশাকে বিনষ্ট করছেন, জ্যোতিষী পেশার যে মান মর্যাদাকে অক্ষুণ্ণ করছেন, আর মানুষের জীবনটাকে তছনছ করছেন, মানুষের অসহায়ত্বকে পুঁজি করে মানুষের পকেটটা কাটছেন, এটি কিন্তু কোনো জ্যোতিষী নয়। সুপ্রিয় দর্শক বন্ধু, শনির রত্ন এবং রবির রত্ন কখনোই আপনারা ব্যবহার করবেন না, কারণ শনি আর রবি দুজন হচ্ছে চরম শত্রু। আপনি কি আপনার শত্রুর সাথে বসে কখনো জেনে শুনে এক টেবিলে খেতে বসবেন? আপনি কি আপনার শত্রুর সাথে কখনোই যাত্রা করবেন? কখনোই করবেন না। আপনি জানেন যে এই শত্রুর সাথে আপনি যাত্রা করলে আপনার বিপদ হতে পারে, আপনি জেনে শুনে কখনোই এই কাজ করবেন না। কিন্তু মানুষ না জেনে না বুঝে ওই Nila Ruby একসাথে পড়ে ফেলে, না জেনে না বুঝে নীলার সাথে প্রবাল পড়ে ফেলে। এই যে ভুলগুলো মানুষ করে, ভুলগুলো করার পর লাস্ট টাইমে যখন ভালো জ্যোতিষীর কাছে যায়, তখন কিন্তু তার আর সংশোধন করার কোনো উপায় থাকে না। আমি বলছি ভালো অভিজ্ঞ এক্সপিরিয়েন্স দাঁড়িয়ে অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, যার প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, জ্যোতিষশাস্ত্রের উপরে উচ্চ ডিগ্রি আছে এবং এই পেশায় দীর্ঘদিন যাবত তার অভিজ্ঞতা আছে, সেই জ্যোতিষীর কাছে যাবেন। কারণ করোনাকালীন সময়ের থেকে বর্তমান 2024 সালের এই মে মাস পর্যন্ত ইউটিউবে বা অনলাইনে যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে মিনিমাম 100-রও অধিক জ্যোতিষী বের হয়েছেন। তার মধ্যে 20 থেকে 25 জন সঠিক জ্যোতিষী, আর বাকি 80 থেকে 75 থেকে 80 জনই হচ্ছে ডুপ্লিকেট, মানে হচ্ছে ভুয়া জ্যোতিষী। এরা বিভিন্ন মার্কেটে বিভিন্ন স্থানে মানে সাইনবোর্ড টানিয়ে মানুষকে এবং ফেসবুকে পেজ খুলে বুস্ট করে মানুষের সাথে প্রতারণা করছে। যাদেরকে আমি জে আহমেদ নিজে Astrology তে শিখিয়েছি, Astrology একাডেমিতে ভর্তি করেছি, তারা আজকে ইউটিউবে বড় বড় লেকচার দেয়। কিন্তু লেকচার দিক, তাতে আমার কোনো আপত্তি নেই, বাট সঠিক সলিউশন দিক, মানুষকে সঠিক গাইডলাইন দিক, সঠিক পরামর্শ দিক। শুধু পকেটটা ভারী করলে হবে না, যাদের দুনিয়া এবং আখিরাতের প্রতি চিন্তা নাই তারাই মানুষকে ঠকাতে পারে। কারণ মানুষকে ঠকিয়ে কখনোই আপনি ভালো থাকতে পারবেন না। প্রকৃতির একটি বিচার আছে, আজ নয়তো কাল আপনাকে রিয়াকশনটা ভোগ করতেই হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের কথাগুলো যদি আপনাদের কারো ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কারণ এই কারণে শেয়ার করবেন, মানুষ যেন সচেতন হয়। কারণ এখনো ডিজিটালের এই যুগে এসে অনেক মানুষ অসচেতন আছেন। মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু মানুষ দিক বিদিক হয়ে যায়, ছন্ন ছাড়া অবস্থা হয়ে যায়। কার কাছে গেলে ভালো সলিউশন পাবে, কার কাছে গেলে সে ভালো প্রতিকার পাবে, কার কাছে গেলে সে ভালো একটা গাইডলাইন পাবে, এই জিনিসটি মানুষ জানে না। মানুষকে জানানোর জন্য হলেও অন্ততপক্ষে আমি অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলেই ভালো থাকুন।